আজকে আমি সকল বন্ধুদের জন্য একটা নতুনত্ব রেসিপি বানাচ্ছি। খুবই সুন্দর রেসিপিটার নাম হলো সোয়াবিন ভর্তা। তো সোয়াবিন ভর্তাটা রুটি, পরোটা এবং ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ভালো না, খুবই ভালো বলবো, আমি গর্ব করে বলছি, তোমরা একবার হলেও ট্রাই করবা। তো দেখো কিভাবে বানাচ্ছি। তো প্রথমে আমি সোয়াবিনটাকে তো ভেজে সেদ্ধ করে তুলে নিলাম। তারপরে এখানে দিয়েছি এলাচ, দারচিনি আর বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিলাম এতে 5-7টা দিয়েছি এখানটায় কাজু। আর এখানে বড় সাইজের একটা টমেটো দিয়েছি। টমেটোটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। তারপরে এখানে হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আর দিব এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করব। আর এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিব যেন টমেটোটা গলে যায়। টমেটোটা খুব ভালো করে দিয়ে লবণটা দিয়ে মাখিয়ে ভালো করে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসবে যখন, তারপরে এখানে আমি দিয়ে দেবো জল। জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দেওয়ার পরে আমি এটাকে বন্ধ করে দেবো, ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হতে দেবো। তারপর এটা মিক্সিতে আমি বেটে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বাটার, দিয়ে দেবো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন। তারপরে দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে দেবো জিরে আর ধনের গুঁড়ো, আর দিব একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটাকে একটু জল দিয়ে ভাজা ভাজা করব। তারপরে এখানে দিব আমি আদা আর রসুন বাটা। এটা দিয়ে মশলাটাকে একটু কষাবো। মশলাটাকে কষাবো, কষিয়ে নিয়ে তার মধ্যে আমি দেখো যেভাবে আমি যেইভাবে করছি সেইভাবেই অবশ্যই এইভাবেই করবা। তো আমি জল দিয়ে একটু এটাকে মশলাটাকে ভাজা ভাজা করে নিলাম। তারপরে এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা করব। তেলটা যখন ছেড়ে আসবে, তেল তো না বাটার শুকনো হয়ে গেল। তারপরে এদিকে ওই বাটাটা পেঁয়াজ আর টমেটো বাটাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। করে নেওয়ার পরে এখানে স্বাদ মতো গুড় দিয়ে দিলাম, একটু গুড়, আমি তো গুড় খাই, তোমরা একটু চিনি দিয়ে দিও। তারপর দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব। এটা তো ভাজার কোনো প্রশ্নই হয় না, কারণ এটা তো ভাজাই। তারপরে আমি এখানে সোয়াবিনগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখো যেইভাবে ছাড়িয়ে নিয়েছি ওইভাবে ছাড়িয়ে নেবে। আর দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে সামান্য একটু জল দিব, যেহেতু একটু শুকনো হয়ে যাবে হলে গ্রেভিটা। তারপরে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে এখানে আমি কসুরি মেথি দিয়ে দেবো। কসুরি মেথি দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই রান্নাটা এত ভালো হয়েছে তোমাদেরকে না বললে বিশ্বাস করতে পারবো না। তো এখানে একটু বাটার দিয়ে দিলাম নামাবার আগে। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা, আর বন্ধু হতে সাহায্য করবে। ধন্যবাদ।